এরা ইখান বিলকুলই জানে না, কারণ এক কাতরা নাপাক অপবিত্র পানির থাকিয়া লক্ষ লক্ষ হত্যা অকলর জান আল্লাহ তাআলায় জন্ম দেওয়াইন। কউক্কা নাউযুবিল্লাহ। এর লাগি শরীয়তে কর আপনে অবৈধভাবে কোনো গুনাহ আপনে করতা না। আপনার বিবাহর সময় আইছে, বয়স্ক অই গেছইন, প্রাপ্ত বয়স্ক বা বিবাহিতা পুরুষ অকল, জামাই আপনার বেটি মরি গেছইন বা ই বেটি আপনে ডিভোর্স দিলাইছইন, এরপরে আপনে পরকীয়াত লিপ্ত অইতা না, অন্য গুনাত লিপ্ত অইতা না, মগর বিয়া করতা। এমনকি যদি আপনার ফুয়াইন বড় অই যায়, ফুড়িন বড় অই যায়, দামান পাইলিছইন, নাতিন নাতি পাইলিছইন, অয় না নি ইলা? মাঝে মাঝে চাচা অকল, চাচি অকল জমিন থাকি যাইন গিয়া, চাচারে একলা থইয়া, অয় না নি ইলা? অউ শরীয়তে কর ই চাচারে আপনারা বিয়া দিতা, ই চাচারে না দিতা না। কিন্তু কিছু ফুয়াইন্তে কইবা, "হুজুর, ইতা কি জাত মাত মাতইন, বাপ বুড়া অই গেছইন গিয়া, এনরে আবার বিয়া দিতাম কি?" কোরআনে কর, আমি কইয়ার নি, কোরআনে কর মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। জমিনো এক বেটি বিয়া করিয়া যদি তুমি পুরুষ শান্তি না হও, জমিনো যদি তুমি কষ্ট পাইলাও, কোরআনে কর 2 নম্বর বিবাহ বন্ধনে জমিনর মধ্যে তুমি আবদ্ধ অইতে পারবায়, মগর ঘরো বেটি থইয়া অন্য নারীর লগে পরকীয়া প্রেমে লিপ্ত অইতে পারতায় নায়। কও সুবহানাল্লাহ। এরপরেও যদি 2 নম্বর বিবাহ করিয়া তোমার দুই বেটিও যদি তোমারে জমিনো সুখ দিতে না পারইন, শান্তি দিতে না পারইন রে ভাই, তোমার চাহিদা আছে, তুমি 3 নম্বর বিবাহ করতায়। কোরআনে তোমারে কর তুমি শরীয়ত সম্মতভাবে 3 নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ অইতে পারবায়, মগর অন্য নারীর লগে পরকীয়া প্রেম, অন্য নারীর লগে অবৈধ রিলেশন করিয়া জমিনো তুমি গুনাহ করতে পারতায় নায়। কই সুবহানাল্লাহ। 3 নম্বর বিয়া করিয়াও যদি দিলর মধ্যে চাহিদা থাকে, মনর মধ্যে চাহিদা থাকে, আল্লাহর কোরআনে আপনারে জবাব দের, ও দুনিয়ার গোলাম অকল, আমি আল্লায় তোমাদেরকে কইয়া দিয়ার 4 নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ অইতে পারবায়, মগর কোনোদিন নাজায়েজ সম্পর্কর মধ্যে লিপ্ত অইতে পারতায় নায়। কও সুবহানাল্লাহ। এর লাগি বিয়া একলগে চাইর খান এক বেটায় করতে পারবায়, এক ঘরো চাইর বেটি একলগে জমাত রাখতে পারবায়। মগর শরীয়তে কইছে চাইর বেটি বিয়া একলগে করলে চাইরো বেটিরে আপনে সমান অধিকার দিতা। মাত বুঝছইন না নি ইখান? আপনার পয়লা বেটিরে যদি আপনে ডালাই ঘরো রাখো, তে বাদর 2 নম্বর বেটিরেও আপনে ডালাই ঘরো রাখতা। অগুর নাম ইনসাফ, অগুর নাম হক। নবীজি 11 বিবাহ বন্ধনে আবদ্ধ অইছইন, প্রত্যেকরে সমান অধিকার দিয়া গেছইন। যতদিন হযরতে খাদিজাতুল কুবরা জমিনো আছলা, অতদিন নবীজি দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ অইছইন না। কউক্কা সুবহানাল্লাহ। কারণ আমরার বর্তমান কিছু মানুষ আছইন না নি, বিয়া করইন না, মগর গুনাহ বেশ করইন, অয় না নি ইলা? প্রায় পুরুষ অকল আছইন, প্রায় নারী অকল আছইন, বিবাহ বন্ধনে আবদ্ধ অইন না, মগর অন্যর লগে পরকীয়াত লিপ্ত অই যান। শরীয়তে কর পরকীয়া না, আপনে বিবাহ করতা। এর লাগি মুরব্বী যারা আছো, চাচাই, বিয়ার লাগি প্রস্তুত অও, অনবরত বিয়া করিও, কুনু অসুবিধা নাই। মগর অউ বেটি বিয়া করিও, তুমার থাকি বয়সে বড় বেটি বিয়া করিও, হুরু না, ইগু নবীর সুন্নত।
আবার কিছু ভাইয়াইন্তে কইন না, "না হুজুর, খসমা ফুড়ি একটু 18-20 বছর করলে বা আলাদা একটা মজা, ইটা কে কইলো তোমারে? ইটা ভুল ধারণা। বিবাহিত বেটি বিয়া করলে সুন্নত আদায় করলে এক সুন্নত অই যায়। আর নবীজি ফরমাইন, কেউ মরা সুন্নত যদি জিন্দা করে, তারে 100 শহীদর সওয়াব দেওয়া হয়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কই সুবহানাল্লাহ। এটা কি বিবাহ করো? বিবাহ জায়েজ আছে, হালাল, হালাল তরিকায় আপনে করউক্কা, জায়েজ আছে, তবে গুনাহ না। ওখান কোরআনে না করে দিছে, আপনে গুনাহ করতা না। আমি চউখর মাতো মাতো আসলা, চউখর কথা কইয়া আল্লায় ইনো মুমিন অকলরে লজ্জাস্থানর কথা কইলা কেনে? কারণ চউখ দিয়া যদি এক পুরুষে নারীয়ে একজন নারীরে পছন্দ করে, পয়লা ওখান না। মানুষ রাস্তা বায় আটিয়া যাইতে ফুড়িন্তর টেঙ্গেদি চায় না মুখেদি চায় ভাই? মুখেদি না টেঙ্গেদি? মুখেদি। ছেলে অলা, এক মেয়ে অলা, এক পুরুষর টেং দেখিয়া পছন্দ করে না, পয়লা তুতা ওখান দেখে, মারলে আমার তুতা নি। যদি হয় তে আলহামদুলিল্লাহ। এরলাগি কোরআনে কর বিয়া করতা, অউ মুরব্বি অকল আছইন, কিছু যুবক ইয়ং ভাইয়াইন্তে কইবা, "হুজুর, আমার বাপর এখন বয়স 40 অই গেছে, 45 অই গেছে, এখন আর বিয়া করিয়া ঝামেলা বাড়াইবার কাম নাই।" ইটা তো আপনে নাফরমানি মাত মাতিলা, ঝামেলা কিতা আবার? কইবা না যে আমার বউয়ে খেদমত করতো, আপনার বউয়ে আপনার বাপর কিতা খেদমত করবো? আপনার মায় আপনার বাপর যতটুকু খেদমত করতে পারবা, আপনে পারবা নি অতখান? মাতইন না কেনে? আপনার মায় যতখান আপনার বাপর খেদমত করবা, আপনার বইন অতখান পারবো নি? না। আপনার মায় যতখান আপনার বাপর খেদমত করতে পারবা, অতটুকু আপনার ওয়াইফে পারবা নি? না। শরীয়তে কড়া মাসলা দিছে, যদি হউরর শরীরো টাচ করার লগে লগে আত টিপাত, পাও টিপাত লাগার বাদে যদি হউরর দিল ও দিমাগর মধ্যে অন্য কোনো মন মস্তিষ্কর মধ্যে অন্য কোনো বেড়াছেড়া আই যায়, তে ফুয়ার লগে বেটিগু অটোমেটিক তালাক অই যায়। মাত বুঝছইন নি ইটা? এরলাগি ইনো মুরব্বি অকলরে বিয়া দিও, শরমাইও না। কই কেউ যে কই, ইতা কি জাত মাত মাতইন, বিয়া দেওয়ার বাদে যদি বাবায় কাম বাড়াই দেয়, তে তো আমি সম্পদও কম অই দিব, নাউজুবিল্লাহ মিন যালিক। ইলা না। এরলাগি মুরব্বি অকল তৈয়ার অও, বিয়া করো। অউ সৌদি আরব ইতে আপনার বেটাইন কইন না, কইন ভারতর মানুষ ইতা বেটাইন না বলে এখানে, বলে ইতা এক বিয়া করো। এরলাগি বিয়া দুখান অইতো, তিনখান অইতো, রাজি আছি ইনশাআল্লাহ? আপনারা ডরাইয়াও কইতরা না, ঘরর বেটিন্তে কইবা, বেটায় আমরার ঘরো আগুন ধরাইয়া থইয়া যার না। হ্যাঁ? এরলাগি করো, প্রয়োজন পড়ে না, করবা না। আইজ অনেক ফ্যামিলি ধ্বংস পরকীয়ার কারণে, অনেক বইনতর ঘরো হুরুতা জন্ম লইতরা না, বেটার ইচ্ছা বিয়া করতো, বেটি বিয়া করতে দেয় না, ইলা ঘটনা ঘটের না? মাতইন, ঘটনা ঘটের না? এরলাগি শরীয়তে কর বিয়া করো। ও রব্বুল ইজ্জত ওয়াল জালালে ফরমাইন, "লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা।" আমি আল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার, তোমরা হেফাজত জমিনর মধ্যে করো। যত জাত ইনসান অকল থাকবায়, যত জাত জিন্নাত অকল জমিনো থাকবায়, আমি আল্লায় কইয়ার কিয়ামতর ময়দানো চউখর গুনার কারণে তোমাদেরকে জাহান্নামো দিমু। কও নাউযুবিল্লাহ। 3 নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লায় তোমাদেরকে দুইটা মাইক্রোফোন দিলাম, দুইটা কান তোমাদেরকে আমি আল্লায় জমিনো দিয়া দিলাম। অউ কান দ্বারা যত মুসলমানে জমিনো গুনাহ করবায়, যত নাফরমানি জমিনর মধ্যে তুমি মুসলমানে করবায়, আমি আল্লায় কইয়ার কানর গুনার কারণে কিয়ামতর ময়দানো জিন্নাত আর ইনসান জাতিরে জাহান্নামো দিমু। কও নাউযুবিল্লাহ। মুসলমান অকল, যত পুরুষ অকলে হেডফোন লাগাইয়া গান হুনবায়, হেডফোন লাগাইয়া নারী জাতির লগে অবৈধ ফোনর মধ্যে মজা পাইবায়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কানর গুনাহ, অন্তরর গুনাহ, দিলর গুনার কারণে, চউখর গুনার কারণে আল্লায় তোমাদেরকে জাহান্নামো দিব। কও নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে অউ তিন গুনার কথা কইয়া ফরমান, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আমি আল্লায় এই তিন গুনাহওয়ালা যত মুসলমান পুরুষ আর নারী থাকবা, যত জিন্নাত আর ইনসান অকল থাকবা, আমি আল্লায় কইয়ার এরা চাইর পাওয়ালা জানোয়ারর মতো, চাইর পাওয়ালা জানোয়ার থাকি আরো নিকৃষ্ট। কই নাউযুবিল্লাহ। তিন গুনাহওয়ালা যত জিন্নাত আর ইনসান থাকবা, এরা চাইর পাওয়ালা জানোয়ার থাকি আরো নিকৃষ্ট। কেন? আমরার সমাজো এক জন্তু এগু আছে, যার নাম কুকুর, আমরা চিনি নি সারায়? কুকুর চিনইন নি? প্রায় পাহাড়ি অঞ্চলো কুকুর লালন পালন করা হয়। কেন হয়? যে কুকুরে আমার বাড়ি অখান সিকিউরিটিগিরি করব, চুর হামাইতো না, ডাকাইত হামাইতো না। আমি জিকার করিয়ার, ওয়ার্ল্ডর সবচাইতে দামি কান্ট্রি অইলো আমেরিকা। দুনিয়ার লাইনে আমেরিকার সবচাইতে দামি দামি কুকুর অগুন আনিয়া যদি আপনার বাড়ির চতুর্দিকে রাখতইন, আর আল্লায় যদি ইরাদা করাইলাইন যে অগু তুমার বাড়ি অখান চুরি করাইতা, দুনিয়ার কুনু কুকুরে তুমার বাড়ি বাঁচাইতে পারবো না? সারায় কউক্কা চাই। কুকুর ফালা জায়েজ আছে, মগর কুকুর বাড়ির ভিতরে না, কুকুর বাড়ির বাইরে ফালিতা। কারণ নবীজিয়ে ফরমাইন, কুকুর বাড়ির ভিতরে প্রবেশ করলে আল্লাহর রহমতর ফিরিস্তা প্রবেশ করইন না। মাত বুঝছইন নি? কুকুরে যদি কুনু জিনিসও টাচ করিলায়, ই জিনিস ইখান তিনবার ধইলে আপনার পবিত্রতা হাসিল অই যায়। মগর আশরাফ আলী থানভী কইতরা তিনবার কুন জাগা, সাতবার ধোয়া আপনার লাগি বেহতর। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি আপনার দায়িত্ব, আপনে কুকুর লালন পালন করউক্কা, খানি খাওয়াউক্কা, বাড়ির ভিতরে না বাড়ির বাইরে, ঠিক আছে নি ভাই? অউ কুকুর নামক জানোয়ার দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার। মগর কুকুরর মধ্যে একটা খাসলত বড় বালা আছে, কুকুরে মালিকর ওফাদারি খুব বালা জানে। রাত্রে 2:30টা, 3টা, 4টা যদি মালিক বাড়িত আয়, অন্ধকারো যদি মালিকরে কুকুরে চিনতে না পারে, দেখবা কুকুরে তার ভাষায় কইব, "স্টপ।" ডাক এগু দেয় না নি? শব্দ এখান করে না নি? কিতা কয়? "স্টপ। আমার বাড়িত তুই প্রবেশ করিস না, যেহেতু ই বাড়ির মালিক তুই না", কারণ কুকুরে চিনছে না। অউ সময় যখন মালিক বাড়িত প্রবেশ করে, মালিকে যখন বুঝবায় কুকুরে তারে কইছে স্টপ, শব্দ করে, তখন মালিকে তার ভাষায় ধমক দেয় কুকুরকে। কুকুরে বুঝতে পারে এগু চুর না, ডাকাইত না, এই আমার মালিক। আওয়াজে বুঝে না নি কেন? বুঝার লগে লগে দেখবা কুকুর দৌড় মারি আইব, আইয়া গেইট ওখান খুলিয়া দিব, মালিকর ঠেঙ্গর ধারো গিয়া বইব, জিব্বা ওখান 2-3 ইঞ্চি বার করিয়া মাথা ওখান নিচু করিয়া কইব, "Excuse me, sorry, I am really sorry, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারি নাই।" কেন? কুকুরে আগে বুঝছে না, না বুঝিয়া কইছে স্টপ, আপনি থামুন। যখন কুকুরে আওয়াজ বুঝতে পারছে উনি তো চোর না, ডাকাত না, উনি হচ্ছেন আমার মালিক, তখন কুকুরে আপনারে সরি কয়। ওখান বুঝাইতে চাইছিলাম মুফাসসিরিনে কেরাম অকলে যে পৃথিবীর সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার কুকুর হওয়ার পরেও কুকুরে তার মালিক চিনে, মালিকর বন্ধু চিনে, মালিকর শত্রু চিনে। মগর তুমি তো আমি আল্লাহর গুলাম, আমি আল্লাহরে তোমার মতো গুলামে চিনলায় না। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ তাআলা ফরমাইন, "উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন।" আমি আল্লাহ কইয়ার এই চাইর পাওয়ালা জানোয়ার অকল থাকি এরা নিকৃষ্ট, আর কিয়ামতর দিন এরা ধ্বংস হইবা, আখিরাতও ধ্বংস হইবা। কউক্কা নাউযুবিল্লাহ। আর যারা এই চাইর পাওয়ালা জানোয়ার থাকি নিকৃষ্ট হইবা, কিয়ামতর ময়দানো এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামর বেড়ি পড়াইয়া সারা জিন্নাত আর ইনসান জাতিরে আল্লাহ কিয়ামতর মাঠো জাহান্নামো দিব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জিনাকারী যত মানুষ অকল জাহান্নামী থাকবা রে ভাই, ওই জিনাখুর পুরুষ আর নারী অকলর দুইটা পাউরে আমার আল্লাহ তাআলা উহুদ পাহাড়র মতো বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আর পুরুষ অকলর লজ্জাস্থানরে আল্লাহ হাতির হুটর মতো বানাইয়া দিব। সারা মানষে কইবা, "আল্লাহ, মাথা ইগু মানুষর দেখা যায়, মুখমণ্ডল মানুষর দেখা যায়, মগর দুইটা পাও এত বড় বড় কেন? ই জাতর জানোয়ার তো জমিনো কুনুদিন দেখলাম না।" আল্লায় লগে লগে জবাব দিতা রে, কিয়ামতর বাসিন্দা মানব জাতি অকল, তোমরা জমিনো চউখ দ্বারা জিনা করছো, কান দ্বারা জিনা করছো, যত মানষে অন্তর দ্বারা জমিনো জিনা করছো, যত মানষে ফিজিক্যালি জমিনর মধ্যে জিনা করছলায়, অউ জিনাখুর অকলর লজ্জাস্থান আমি আল্লায় হাতির উটর মতো বানাইয়া, দুইটা পাওরে তোমাদের উহুদ পাহাড়র মতো বানাইয়া, আমি আল্লায় কুকুরর মতো টানি টানি জাহান্নামো দিয়ার। কও নাউযুবিল্লাহ। এর লাগি চউখর জিনাত থাকি নিজে বাঁচিতাম, কানর জিনাত থাকি নিজে বাঁচিতাম, অন্তরর জিনাত থাকি নিজে বাঁচিতাম। এক্সাম্পল দিয়ার, মাইন্ড করবা না।
শরীয়তর মাসলা অইলো, উপযুক্ত কুনু নারী যদি রাস্তা বায় যায় বা আপনার বাড়িত থাকইন, যারে আপনার লাগি বিবাহ বন্ধনে আবদ্ধ করা হালাল। ওর মাতে গুছা কথা নি? মাত বুঝা যার তো? যতজন নারী বিবাহ করা হালাল, ততজন নারীর সামনে উপযুক্ত পুরুষ বারনি হারাম। চাহে আপনার চাচার ঘরর বইন অউক্কা, মামুর ঘরর বইন অউক্কা, ফুফুর ঘরর বইন অউক্কা, আপনার কলিজার টুকরা শালিকা অউক্কা, এরপরেও এনর সামনে আপনে বারইতা না। মাত বুঝছইন না নি কা? এখন কইবা তে হুজুর, এরা ছাড়া বাড়িত চলতাম কিলা? ও শরীয়তে কর চলতা আপনার নফসরে হেফাজত করিয়া। এরার লগে একাকিত্ব বইয়া গল্প না, আটি আটি ইখান থাকি উজানটি বাজার পর্যন্ত বা লঙ্গাই বাজার পর্যন্ত আটি আটি যাইতে পারতা না, যেহেতু তোমার চাচার ঘরর বইন, চাচার ঘরর ভাই বিবাহ করা হালাল না হারাম? মাতইন না কেনে? হালাল। এর লাগি তাইন বালিগ অওয়ার বাদে আমার বইন, আমার ভাই বালিগ অওয়ার বাদে চাচার ঘরর বইনর লগে বেশ গফ না, আড্ডা ইয়ার্কি না। ও নবীজি কইতরা, রাস্তা বায় আটিয়া যাইতে কুনু নারী যদি আপনে দেখিলাইন, তে চউখ অগু নিম্নগামী করতা, কারণ চউখে জিনা করিলায়। উপযুক্ত নারী জাতির সামনে গেলে মনো অন্য কিছু আই গেলেও জিনার গুনা লেখা অই যায়। হাত দি টাচ করলে হাতর জিনা লেখা অয়, পাও দি আটিয়া গেলে ই উদ্দেশ্যে পাওর জিনার গুনা লেখা অয়। নারীর লগে ফোনো মাতিলে, পুরুষর লগে ফোনো মাতিলে, যারার লগে বিবাহ করা হারাম, এরা ব্যতীত যারার লগে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হালাল, এই জাতীয় নারী অকলে পুরুষ অকলে কথা কইলে আল্লায় দিলর জিনা, জবানর জিনা, চউখর জিনা, কানর জিনা হিসাবে নামা আমলো লেখিয়া রাখি দে, কউক্কা নাউযুবিল্লাহ। এর লাগি আল্লায় আপনার আমারে এই জাতীয় জিনার থাকি জান ও মালর হেফাজত করতো, জোরে করি কই আমিন। কারণ জিনা বড় মারাত্মক গুনা রে ভাই। শরীয়তে আপনারে জানাইয়া দে, রাস্তা বায় আটিতে চউখ নিম্নগামী করতা। কারণ আমরা জানি সাধারণ গাড়ি চালাইলে রাত্রিবেলা সামনের ড্রাইভার ওদিক থাকি যেইন যাইবা, ওদিক থাকি যেইন আইবা, গাড়ি সামনে পড়তেও তান গাড়ির হেডলাইটে আপার মারইন না ডিপার মারইন? ডিপার। কেন? দুইটা গাড়ি যদি আপার মারে তো দুইজন ড্রাইভারে রাস্তা দেখতে পারতা নায়, হয়তো অ্যাক্সিডেন্ট ঘটাইতে পারে। এর লাগি কোরআনে কর, "কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম", চউখ নিম্নগামী রাখো, লজ্জাস্থানের হেফাজত করো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য riওয়ায়াতের মধ্যে ফরমাইন, আমার উম্মত অকল, দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি তোমরা আমারে দিতে পারো, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ার। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি উম্মত অকলে আপনারে জমিনো দিতে পারেন, এরা কিয়ামতের ময়দানো জন্নতের মধ্যে যাইতে পারবা। নবী বলেন, দুইও ঠুটর মাঝখান জিব্বা আর দুইও পায়ের মাঝখান লজ্জাস্থান, অউ দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি আমার উম্মতে আমি নবীর আতো তুলিয়া দিতে পারে, আমি নবী আল্লাহর কসম খাইয়া কইয়ার, কিয়ামতের দিন উম্মত অকল জন্নতো যাইবো। কও সুবহানাল্লাহ। দুইটা জবান, ঠুটর মাঝখান জিব্বা, ওটা হেফাজত আমরা করতাম।